ফলের রাজা আম, সেই আমের ম্যাঙ্গো শেক খেতে মজাই আলাদা। তার জন্যে প্রথমে নেব একটা গোটা আম। আমের গোড়াটা কেটে নেব, যাতে করে তার আঠাটা কোনোভাবে না লাগে। তারপর ফালি ফালি করে কেটে নেব। আর টুকরো টুকরো হয়ে যাওয়া আমের পুরো এক্সট্রাক্টটা পেতে খুব সুবিধা হয়। এবার পাল্প করার জন্য আমরা মিক্সিতে পেস্টটা করে নেব। তারপর যেটা কাজ হবে, মিডিয়াম আঁচে প্যানেতে আমরা ওই এক্সট্রাক্ট পাল্পটা ঢেলে দেব এবং হালকা নাড়াচাড়া করব। এই এক্সট্রাক্ট পাল্পের সাথে আমরা মিশিয়ে দেব ঘন দুধ, জ্যাগারি পাউডার আর অল্প চিনি প্রয়োজন মতো। তারপর হালকা করে নাড়াচাড়া করে একটা ফ্রিজারে ঢেলে দেব। কিছুক্ষণ ফ্রিজে রেখে বার করে নেব। তৈরি হয়ে গেল আমাদের ম্যাঙ্গো শেক।